আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি ভালো আছেন। ঈদের আগে যে সৌদি বাদশাহ একটা ঘোষণা দিয়েছিল যে জরিমানা মাফের লিস্টে বলবো, আমি ফয়সাল আপনাদের সাথে আছি। তবে যারা ট্রান্সফার জেনারেল অথরিটিতে চাকরি করেন বা ট্রান্সফার হিসেবে যারা ট্রান্সফার করছেন তারা কিন্তু আপনার এই জরিমানাটা মাপ পাবেন না। একমাত্র যারা ট্রাফিক বা মোরলের যে আইনগুলি ভঙ্গ করছেন তারাই কিন্তু মাপ পাবেন। অলরেডি অনেকের অ্যাপসরে কিন্তু দেখাচ্ছে যারা 1000 রিয়াল আপনার জরিমানা ছিল তাদের কিন্তু 500 রিয়াল দেখাচ্ছে, যাদের 5000 ছিল 2500 দেখাচ্ছে, যারা 10,000 ছিল তাদের কিন্তু 5000 দেখাচ্ছে। আমি অলরেডি আমাকে অনেকে ফোন দিছে বা আমাকে অনেকে মেসেজ করে দেখাচ্ছে, ভাইয়া আমি কিন্তু আমার এই 18 তারিখ পরে কিন্তু আমার অ্যাপসার এটা শো করছে। তবে এটা কিন্তু সৌদি বাদশাহ যে ঘোষণাটা দিয়েছেন অলরেডি সত্যিই তারা কিন্তু এটা আপনার কার্যকারী হয়ে গেছে এবং অনেকে কিন্তু এই জরিমানাটা কিন্তু পে করছে। তবে আপনি জরিমানা কিন্তু কোনো দালালের চক্রে পড়বেন না। ওনারা বারবার কিন্তু বলছে যে কোনো দালালের চক্রে পড়বেন না, কোনো দালালের হাতের থেকে আপনার রক্ষা থাকুন। কারণ আপনার পূর্বে যারা জরিমানা ছিল বা যারা গাড়ি চালান তারা অবশ্যই জানেন যে কীভাবে জরিমানাটা পে করতে হয়। তা আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আপনার ব্যাংক কার্ড থাকে, তাহলে ব্যাংক কার্ড দিয়ে আপনি জরিমানাটা পে করবেন। আর যদি না থাকে, কারো যদি বন্ধু থাকে বা কোনো কারো যে কোনোভাবে হোক আপনি ব্যাংকের কার্ডের মারফতে জরিমানাটা আপনি পরিশোধ করবেন। আর না হয় আপনি অফিসে যেয়ে পরিশোধ করতে পারেন। তবে সাবধান থাকবেন দালালের চক্র থেকে। আর আমি বলবো যে এটা থাকবো কিন্তু আপনার 6 মাস, এই এপ্রিল 18 থেকে আরম্ভ হয়েছে, আপনার অক্টোবরের 18 তারিখ পর্যন্ত আপনার এই সুযোগটা, এই জরিমানাটা আপনার মাপের সুযোগটা থাকবে। তবে যারাই কিন্তু এখন বর্তমানে আপনি এই জরিমানার কারণে ইকামা বানাতে পারছেন না, দেশে যেতে পারছেন না, এই সুযোগটা গ্রহণ করুন। আপনার শুরু থেকে কিন্তু করলে সবচেয়ে ভালো আমি মনে করি। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। এই তথ্যটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ ছিল। সব যারাই গাড়ি চালায়, আপনার হয়তো আপনার গাড়ির ইশারা ভুল করছেন বা আপনি পার্কিংয়ে ভুল করছেন বা এই ট্রাফিক সিগন্যাল যারা, মোরল সিগন্যাল যারা, মোরলে যারা আইন ভঙ্গ করছেন তাদের জন্য শুধু। অন্য যারা আপনার কিনারে জরিমানা আছে, যাদের অ্যাপসার আসে না, তারা কিন্তু এই ক্ষমাটা পাবেন না। তো আশা করি বুঝতে পারছেন, আমার সঙ্গে থাকবেন। আর সৌদি আরবে কোনো কিছু জানতে চাইলে আমাকে কল করবেন বা আমাকে কমেন্ট করবেন, কমেন্টে জবাব দিব। আর যারা পাসপোর্টে মালামাত করতে চান, যারা নতুন আছেন ইকামা নাম্বার উঠাতে চান বা যারা জিয়ারা বিষয়ে ঘুরতে যে আসতে চান বা উমরা আসতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই আমি আপনাদের চেষ্টা করব আপনার সহায়তা করার জন্য। আজকে এই পর্যন্তই। তবে আমি আবারও বলছি, যাদের ট্রাফিকের যাদের জরিমানাটা ছিল, যারা যেটাকে গ্রামা বলে, এবং আপনার এই তারাই শুধু কিন্তু এই জরিমানা মাপ থেকে পাবে 50%। যাদের 1000 ছিল তাদের 500। তো অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। তো এই সুযোগটা গ্রহণ করুন। আর সৌদি সরকার যারা কথা দিয়েছে কথা কিন্তু অবশ্যই রাখছে। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।